যে সংখ্যালঘু হচ্ছে মেজরিটি পার্সনের বিরোধী, আর আপনার টিএমসি পার্টি ঘুরবে আর বলবে আমরা সংখ্যালঘুদেরকে বাঁচাবে। আবার ওই ডুয়েল পলিটিক্স আসছে আমাদের রাজ্য। এটা আমাদের লড়াই করতে হবে। আমাদের দেশে আমরা ইউনিটি চাই, আমরা মিল চাই, আমরা সবাই ভাই ভাই তো, সবাই ভাই ভাই। আমাদের মিল, আমাদের শান্ত, আমাদের উন্নয়ন কেউ ভাঙতে পারবে না। আর এ কথা আপনি শুধু শুনবেন কংগ্রেস পার্টির কাছ থেকে, অন্য পার্টির কাছ থেকে আপনি শুনতে পারবেন না। আর মুখ্যমন্ত্রী কিছুদিন আগে বলেছেন যে এটা আমার দোষ না, যে মালদা মুর্শিদাবাদ হয়েছেন এটা অধীর বাবুর দোষ, ঈশা বাবুর দোষ, কারণ ওরা কংগ্রেস, কংগ্রেস এলাকা। তাহলে আপনি বলেন, আপনার কাছে সবকিছু আছে, আপনার কাছে ডিএম, এসপি, আপনার কাছে, আপনি নিজে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আপনার কাছে এমএলএ, আপনার কাছে সমস্ত কিছু আছে, কিন্তু আপনি কি বলতে চাইছেন তাহলে? আপনি মালদার এবং মুর্শিদাবাদের মুখ্যমন্ত্রী নাই? আপনি আমাদের মুখ্যমন্ত্রী নেই? আপনার কোনো দায়িত্ব নেই? দায়িত্ব যদি না থাকেন, আপনি ইস্তিফা করেন, ইস্তিফা করেন। আপনার কোনো দায়িত্ব নেই তো ইস্তিফা করেন। আপনার ওরকম পলিটিক্স খেলা খেলি যে আপনি করছেন বিজেপি, আর চলবে না। মানুষের চোখ খুলে আছে, মানুষের চোখ খুলে গেছে তো, ঠিক বলছি তো?
ভারতবর্ষের মধ্যে প্রথম কোয়া ফিশ কফি গার্ডেন গড়ে উঠেছে মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঝুনকা মোড়ে। রয়েছে দুটি অত্যাধুনিক AC restaurant, banquet hall, mini mall, fast food corner সহ অনেক কিছু। দেশে বিদেশে বিভিন্ন ধরনের খাবারের স্বাদ নিতে হলে আপনাকে যে আসতেই হবে একবার আলিশান রেস্টুরেন্টে।
বন্ধুগণ, এরপরে আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী বলবে, আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আমি শুধু একটা প্রশ্ন করতে চাই আপনাদের কাছে, যে আপনারা জানেন অধীর বাবু সব সময় আপনাদের কাছে আছে। উনি কি মুখ্যমন্ত্রী? উনি কি গ্রাম পঞ্চায়েত লিডার? উনি এখন পাওয়ারে নেই, অধীর বাবু পাওয়ারে নেই, ঠিক তো? কিন্তু আপনারা পাওয়ারে আছেন তো সব সময়। আপনাদের যখন চিঠি দরকার হয়, সই দরকার, আপনারা কার কাছে যান? আপনারা অধীর বাবুর কাছে যান তো, ঠিক তো? আপনাদের যখন সমস্যা হয়, অ্যাম্বুলেন্স দরকার হয়, আপনার হসপিটাল যাওয়ার দরকার, কার কাছে যান? অধীর বাবুর কাছে যান তো? তো বন্ধুগণ, আপনারা যখন সব কিছু পাচ্ছে, আর অধীর বাবু আজকে পাওয়ার নেই, কিন্তু আপনার ভালোবাসার জন্য আপনার পাশে দাঁড়িয়েছেন উনি। এটা ভুলে যাবেন না, আপনার ভালোবাসা উনি আছেন, আছে আপনাদের কাছে। অবশ্যই আমি যে কথা বলতে চাই যে আগামী দিন আমরা সবাই অধীর বাবুকে আবার দেখতে চাই খুব তাড়াতাড়ি। সবাই হাত উঠান। আমরা সাংসদের হিসাবে তা আপনারা সবাই সাপোর্ট করবেন তো, সহযোগিতা করবেন তো? ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন, শান্তি থাকুন আর মিলেমিশে থাকুন, এই বলে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি।